চলুন সবাই মিলে আজ একটু নাচ দেখি। নাচ গান তো আমরা কম বেশি সবাই দেখি, তাই না? চলুন একসাথে এনজয় করি। একা একা কেন এনজয় করবো, আপনাদেরকে সব একটু দেখাই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম আমার একটা নতুন ভিডিওতে। আমরা আজ এসেছি একটু আইস স্কেটিংয়ে। আমার ছেলেই করবে, আমার ইচ্ছা আছে করার। তো আমি সামনের দিকে না গিয়ে একটু উল্টা দিকে চলে গেলাম। খাবার একটু স্মেল আসছিল রেস্টুরেন্ট দেখার জন্য। আসলে এটা আমার একজন পরিচিত মানুষের রেস্টুরেন্ট, ইন্ডিয়ান। তো জাস্ট একটু হেঁটে দেখে আসলাম। তো এখানে হচ্ছে আমার ছেলের জুতা পরা নিয়ে একটু কষ্ট হচ্ছিলো। ওর বাবা ওকে হেল্প করে কোনো রকম বেঁধে টেঁধে দিয়েছিলো, বাট আমার কাছে মনে হচ্ছিলো কেন জানি জুতাটা ওর পায়ে ফিট হয়নি, মানে ওর পায়ে জুতাটা একটু বড় হলো নাকি ছোটো হলো বুঝতে পারছিলাম না। যাই হোক, এটা কিন্তু আজকে ফার্স্ট টাইম আমার ছেলে আইস স্কেটিং, তাই ওকে বললাম রেলিং ধরে ধরে হাঁটো, রেলিং ধরে ধরে হাঁটলে তোমার কষ্ট কম হবে, তুমি যদি পড়ে যাও তাহলে তোমাকে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবে। যেহেতু আমি ভিতরে যাচ্ছিলাম না, আমার আমি একবার যেতে চাই তো দশবার পিছনে আসি। আর ওই মেয়েটা আমার ওই যে ডান্স করছিল ওই মেয়েটা টিকটকার, ওই মেয়েটা এতই জোরে চারিদিকে চক্কর দিচ্ছিল, ওর চক্কর আনি দেখে আমার মাথায় চক্কর মারছিল, মানে কোন সময় আমার সাথে ধাক্কা লেগে না আমি আবার পড়ে যাই, ওই মেয়ে তো পড়বে না, আমি ভালো করেই জানি। তারপর দেখা যাচ্ছিলো ওই মেয়েটা আবার ছোটো ছোটো কিছু বাচ্চা মেয়েকে ট্রেন করছিল যে ওর সাথে টিকটক করার জন্য। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ওদের কাণ্ড কারখানা দেখছিলাম, আর আমি ভালোই লাগছিলো ওগুলো দেখতে। আমার আর আমার ছেলে শুধু কিছুক্ষণ পর পর বলে কি মাম্মি হাত ঠান্ডা। আসলে ও রেলিং ধরে হাঁটার কারণে ওর হাতটা প্রচুর ঠান্ডা হয়ে যাচ্ছিলো। আমি রেলিংটা ধরে দেখলাম মানে এতই ঠান্ডা, আমার তো সহ্য হচ্ছিলো না। এখানে প্রচুর ঠান্ডা, কিন্তু আমার বাচ্চার নাক দিয়ে পানি আসছিলো, ছোটো বাচ্চাটা মেয়ে, আমার মেয়ে বাবুর। তো ওর বাবাকে বললাম তুমি ওকে একটু অন্যদিকে নিয়ে যাও, যেহেতু ও প্রচুর কান্নাকাটি করছিলো ঠান্ডার জন্য। এখানকার মানুষ বুঝলেন মানে এতই বেশি ঠান্ডার মধ্যে আইসক্রিম খায়, আমি প্রথম প্রথম একটু অবাকই হতাম। আলহামদুলিল্লাহ এখন আমার অভ্যাস হয়ে গিয়েছে। ঠান্ডার মধ্যে এতই বেশি আইসক্রিম খাই, মানে আইসক্রিম দোকানে ভিড়ে ধাক্কা দিয়ে সরানো যায় না। আর আমার ছেলেটার জুতা কোনোভাবে স্যুট হচ্ছিল না, ওর কোন জুতা মানে ওর পায়ে হবে আমরা বুঝতে পারছিলাম না, কারণ আজকে ফার্স্ট টাইম আমাদের এখানে মানে প্র্যাকটিস করা। তো যে কোনোভাবে লাস্ট পর্যন্ত অনেক ট্রায়ালের পর ওর পায়ে নাম্বার ফাইভটা আসলো। আর ওই যে ওইদিকে আমার মেয়ে কান্নাকাটি করে, আর আমার হাজব্যান্ড ওরে নিয়ে নিয়ে হাঁটে। তো আমার ছেলের আজকে ফার্স্ট টাইম, আমি বারবার চিন্তা করছিলাম একবার ঢুকবো ঢুকবো করে, বাট আমার ঢোকা হচ্ছিল না। আর এই যে ছোটো মেয়েগুলো, এই যে ছোটো মেয়ে দেখতে পাচ্ছেন, এগুলো বারবার আমার কাছে এসে আমাকে মানে সাপোর্ট করতে, মানে আমাকে বারবার বলছিল মানে আন্টি আসো আমাদের সাথে আসো, আমরা তোমাকে হেল্প করবো। ওরা হাত দিয়ে নাকি আমাকে টেনে ভিতরের দিকে নিয়ে যাবে। কেমন লাগে আমার মতো বুড়া বেটি নাকি বাচ্চা মেয়ে নিয়ে যাবে, লজ্জায় তো লাগে না একটু। আর আমার ছেলে কিছুক্ষণ পর পর খালি মার কাছে চলে আসে। কেন রে বাবা মার কাছে আসিস কেন? তোরে দিছে একটা জিনিস করতে, তো আমার মন মতো কর, ছেড়ে দিছি মন মতো প্র্যাকটিস কর, আমার কাছে আসবি কেন? তো আমি এই যে আবার এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ওরা এখন টিকটক করবে, ওদেরকে ট্রেন করা হয়েছে অলরেডি। ওদের <laughs> টিকটক আর যাই হবে হোক, তো ওদেরকে অলরেডি ট্রেন করা হয়েছে। ওরা ওগুলো ভিডিও ক্লিপ নিচ্ছিল, বাচ্চাগুলোর মেয়ে মাই এবার ভিডিও করা শুরু করলো। তো আজকের মতো এতটুকু ব্লগ কেমন লাগলো সবাইকে জানাবেন আমাকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।